এই যে একটা ওয়েদার শুরু হলো, যেই ওয়েদারে কিনা দুপুরবেলা একদম বেরোনো যাবে না। এখন তো জাস্ট ট্রেলার, ফুল সিনেমা তো বাকি আছে। ট্রেলারেই কিন্তু অর্ধেক মানুষ নাজেহালের মতো অবস্থা। তাহলেই ভাবো ফুল সিনেমা যখন লঞ্চ হবে তখন কীরকম অবস্থা হবে। তা আজকে দুপুরে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ তো মিস করা যায় না, তাই যাচ্ছি এখন গিফট হাতে নিয়ে। একা যাচ্ছি না, আমাদের পাশেই আরও অনেকের ইনভিটেশন আছে তো, তাই সবাই পাড়ার অনেক মামিরা, বোন, দিদা একসাথে মিলেই যাচ্ছি। একটু দূরে আমাদের বাড়ি থেকে নিমন্ত্রণ বাড়িটা। আর দেখো পেছনে একটা টিম আসছে ছোটোখাটো কিন্তু। এই যে সাদা ধবধবে যে বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের পাড়ারই, মানে ঠাকুরনগরের অনুকূল ঠাকুরের সৎসঙ্গ মন্দির। খুব সুন্দর না? আর এই যে স্কুলটা দেখছি, উত্তর শিমুলপুর আরপি স্কুল, এরকমই লেখা সামথিং। তো এটা হচ্ছে আমাদের ভোটের কেন্দ্র, মানে এখানেই ভোট হয়। আর পাড়ার স্কুল বাচ্চাদের। অনেকদিন পর আসলাম তো এই রাস্তাটায়, আমি না বুঝতেই পারিনি যে স্কুলে ক্লাস হচ্ছে, এত ভিড় ছিল গার্ডিয়ানদের। তো ভেবেছি হয়তো স্বাস্থ্যসাথী কার্ড বসেছে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তারপর মা বললো না। আর এখন না আমরা খুঁজেই পাচ্ছি না যেখানে নিমন্ত্রণ সেই বাড়িটা। অনেক কষ্টে খুঁজে পেয়েছি। আর এই যে চলেও এসেছি। এসে আগে মাসির হাতে মা গিফটটা দিয়ে দিয়েছে, আর একটু পরে খেতে বসবো। তবে বেলা অনেকটাই হয়ে গেছে, তিনটে মতো বাজে। কিন্তু যে কোনো ইনভিটেশনে এসে না খেতে ইচ্ছে করে না সবার আগে আগে, তা ওই জন্য ভাবলাম যে একটু লেট করেই বসি খেতে। আর এমনিও হচ্ছে হালকা পাতলা ফাঁকা ছিল সিট, কিন্তু আমি ইচ্ছা করে বসলাম না। আচ্ছা, তোমরা অনেকে বলতে পারো এটা কিসের নিমন্ত্রণ? এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একজন, তা তার হচ্ছে বাৎসরিক, আর না শ্রাদ্ধ বেশ খাওয়ান দাওয়ান ছিল ওইটাই আর কি। তা দুপুরে লাঞ্চের জন্য ফার্স্টে দিয়ে দিয়েছে সাদা ভাত আর ঘি। গরম গরম ভাতের সাথে ঘিটা ভালো লাগে খেতে। আর এখানে ছিল লাল শাক বড়ি দিয়ে। আমি কোনো খাবারের আলাদা জাজমেন্ট করব না, কারণ প্রত্যেকটা খাবার যে কোনো অনুষ্ঠানের উপর ভিত্তি করে সুস্বাদু হয়। তারপর দিয়েছে শুক্তো, শুক্তো আমি খাই না বলে নিইনি। আর তারপর দিয়ে গেছে আমাদের আলুর চিপস। এর সাথে তো ডাল দেবে, এটা হচ্ছে মুড়িঘণ্ট ডাল। আর ডালের মধ্যে মটরশুঁটি দেওয়া থাকলে ডালের টেস্ট এমনিই বেড়ে যায়। আর যে কোনো অনুষ্ঠানে আমার এই ডালটা খেতে খুব ভালো লাগে। তবে এই শ্রাদ্ধ বা বাৎসরিক বাড়িতে না আমি রিসেন্ট ফিল করছি, আমি খেতেই পারছি না। মানে খেতে গেলে আমার প্রচণ্ড গা গুলিয়ে উঠছে মাছের আইটেমগুলো। তাই আমি যতটা সম্ভব এই ডাল দিয়ে খেয়ে নেওয়ারই চেষ্টা করছি। ডালটা খুব ভালো হয়েছিল, আমি আরও একবার নিয়ে নিয়েছি। আর এবার পাতে পড়লো হচ্ছে এঁচোড়। এঁচোড়টা দেখো কি নরম, বছরের সিজনে প্রথম এঁচোড় খেলাম। আর চিংড়ি মাছ একটা আমার পাতে পড়েনি, তাই মা আমাকে না চাইতেই চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। খুব ভালো হয়েছিল এঁচোড়টাও, ঝাল একটু কম হয়েছিল অবশ্য। আমি আরও একবার এঁচোড় নিয়ে নিয়েছি, কারণ মাছ খাবো না, তাই এঁচোড় আর ডালটা দিয়ে যত সম্ভব পেটটা ভরিয়ে রাখার চেষ্টা করছি। মাছ দিয়েছে অবশ্য, না চাইতো। এটা হচ্ছে আমি বলেছিলাম একটা গাদার পিস দিও, তবে বেশি মাছ মনে হয় না খেতে পারবো, খুব বেশি গা পাকাচ্ছে মাছ খেতে গেলেই। এটা আমার ভীষণ ইদানিং হচ্ছে যে কোনো অনু মানে শ্রাদ্ধ বা বাৎসরিক বাড়িতে খেতে গেলে। আর তোমরা হয়তো অনেকে খারাপ মন্তব্য করতে পারো, কিন্তু আমি এটা খারাপ ওয়েতে কিন্তু শেয়ার করিনি, একটা ক্যামেরা বন্দি একটা স্মৃতিচারণ করার জন্যই করে রেখেছি।
খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, তো এখন লাস্ট পাতে পড়ে গেছে চাটনি পাঁপড়। পাঁপড় আমার একটু বেশি ভালো লাগে, তাই আমি ক্যাটারের ছেলেটাকে বললাম আর এক পিস দিয়ে যেতে। আর পাঁপড় ভেঙে চাটনিতে চুবিয়ে খেতে কিন্তু অসাম লাগে। আমি আলাদা করে বলবো না ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো, তবে নিজস্ব মতামত তোমরা শেয়ার করতেই পারো কমেন্ট সেকশানে। আর যদি Bongo Lolona পরিবার না হয়ে থাকো তাহলে ঝটপট ফলো করে পরিবার হয়ে যেতে পারো। চাইলে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আজকে ফলো করলে আজকের মধ্যে ফলো ব্যাক পেয়ে যাবে, একটা মেসেজ করে রাখো শুধু। যেখানে নিমন্ত্রণ খেতে এসেছিলাম তো পাশে না অসাধারণ একটা মাঠ আছে যেখানে চাষ হয়। এখানে আমার আগে অনেক বান্ধবীরা ছিল, এসেছি, তবে এত ভেতরে আসিনি। আমার দেখে এত ভালো লাগলো, তবে একটু তাড়া আছে, ভাইয়ের কম্পিউটার ক্লাস আছে, তাই তাড়াতাড়ি ফিরেও যেতে পারে। খেয়ে দে না এনার্জিতেও কুলোচ্ছে না, খুব গরম লাগছে, কিন্তু আমি এই নেচারটাকে মিসও করতে পারছি না, তাই একটুখানি হাঁটতে আসলাম। ওই পাশটা না কচুর লতি চাষ হয়েছে, আর এই পাশটা মনে হয় ধান। উফ, একটা শাড়ি পরে আসলে ভালো একটা ফটো সেশনও হয়ে যেত কিন্তু। চলো তাহলে এখান থেকেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, লাভ you.